জীবনে দ্বিতীয় মানুষটার প্রতি মায়া বাড়ানোর আগে পেছনের দিনের সেই প্রথম মানুষটার কথা একবার ভেবে নিও, যে তোমাকে হাজারো স্বপ্ন দেখিয়েও তোমাকে ছেড়ে চলে গেছে। সে তোমাকে কথা দিয়েছিল যে কখনো তোমাকে ছেড়ে যাবে না। তোমাকে বলেছিল কেউ থাকুক বা না থাকুক, সে তোমার জীবনের সাথে সব সময় পাশে থাকবে। সেই মানুষটি, যেই মানুষটিকে তুমি তোমার জীবনে পেয়ে নিজেকে সবথেকে বেশি সুখী মনে করতে, সেই মানুষটার জন্য তুমি আর বাকিদের সবাইকে ইগনোর করতে। মানুষটা তোমার কল লিস্টের সবথেকে ফেভারেট পারসন ছিল, আজ তুমি তার ফোনের ব্লক লিস্টে। যে মানুষটা চ্যাট লিস্টে সবার প্রথমে ছিল, সে আজ ফ্রেন্ড লিস্টেও নেই। মানুষটি যে তোমার সাথে একটা মুহূর্ত কথা না বলে থাকতে পারতো না, সে আজ একবারও তোমার কথা মনে করে না। সেই মানুষটি তোমাকে একবার দেখার জন্য তোমার বাড়ি পর্যন্ত চলে আসতো, সেই মানুষটি আর একবারও খোঁজ নেয় না যে তুমি কেমন আছো। সেই মানুষটি, যেই মানুষটার মায়ায় পড়ে তুমি অন্ধবিশ্বাস করে দিনের পর দিন ঠকেছ, যে তোমাকে বাস্তবতা শিখিয়েছে, যে তোমাকে শিখিয়েছে যে প্রিয়জন বলে কেউ নেই, আসলে সবই প্রয়োজন। প্রিয় মানুষটিকে হয়তো তুমি কখনোই ভুলতে পারবে না, ভুলতে পারবে না তুমি কখনো তার সাথে কাটানো স্মৃতিগুলো। আসলে ভালোবাসা বলতে কিছুই নেই, যা আছে সব মায়া আর আবেগ। আর তুমি যখনই কারোর প্রতি বেশি মায়া বাড়াবে, তখনই তুমি অবহেলার পাত্র হয়ে যাবে, আর এই অবহেলা তোমাকে তিলে তিলে শেষ করে দেবে। কারণ অবহেলা জিনিসটা বিষের চাইতেও বেশি তিতা। তাই অন্য কারোর প্রতি মায়া বাড়ানোর আগে নিজের জীবনের প্রতি মায়া বাড়াও, দেখবে সব সময় ভালো থাকতে পারবে।